দার্জিলিংয়ে তুষারপাত আর বৃষ্টির পূর্বাভাস, জাঁকিয়ে ঠান্ডা উত্তরবঙ্গে, দক্ষিণে কেমন আবহাওয়া, আসুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। দার্জিলিং সহ গোটা উত্তরবঙ্গে আরও ঝাঁকিয়ে ঠান্ডা পড়ার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিংয়ে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বৃষ্টি এবং তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। শুক্রবার এবং শনিবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পংয়েও। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। উত্তরবঙ্গে আগামী দুদিন তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমবে জানিয়েছে আবহাওয়া অফিস। সকালের দিকে থাকবে কুয়াশাও। দক্ষিণবঙ্গে মোটের উপর শুকনো আবহাওয়া থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। উপকূলবর্তী দুই জেলা দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর ছাড়া কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। কেবল ওই দুই জেলার একটি দুটি জায়গায় হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গে ঠান্ডা বৃদ্ধির ইঙ্গিত থাকলেও দক্ষিণে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন রাতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়বে বলে জানানো হয়েছে। পরের 3 দিন একই রকম থাকবে। শুক্রবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা ছিল 19.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 7 ডিগ্রি কম। শুক্রবার সারাদিনে কলকাতার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 21 ডিগ্রি এবং 14 ডিগ্রি থাকতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আকাশ আংশিক মেঘলা থাকলেও নতুন করে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তো বন্ধুরা, এই ছিল আপাতত আজকের একটি ছোট্ট ওয়েদার আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমাদের এই বাংলা খবর ফেসবুক পেজে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।